নমস্কার। সরস্বতী পুজো উপলক্ষে ছোটদের জন্য একটি কবিতা, কবি বুদ্ধদেব বসুর লেখা বিদ্যাসুন্দর। বলতে পারো সরস্বতীর মস্ত কেন সম্মান? বিদ্যে যদি বলো তবে গণেশ কেন কম জান? সরস্বতী কি করেছেন? মহাভারত লেখেননি। ভাব দেখে তো মনে হচ্ছে তর্ক করা শেখেননি। তিন ভুবনে গণেশ দাদার নেই জুড়ি পাণ্ডিত্যে, অথচ তার বোনের দিকে ভক্তি কেন চিত্তে? সমস্ত রাত ভেবে ভেবে এই পেয়েছি উত্তর, বিদ্যা যাকে বলি তারই আরেকটি নাম সুন্দর। নমস্কার।